কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিও করলাম সকাল থেকে, তা আমাদের আজ কী কাজ করছি না করছি সেটা তোমাদের নিশ্চয়ই শেয়ার করবো। তা আপাতত আমি রসমালাই দিয়েছি, তো রসমালাই দেখতে পাচ্ছ, রসমালাই হচ্ছে। আর ফার্স্টে আজ সকালবেলা একটু বেলের শরবত খেয়ে নেবো। তা বেলের শরবত ধরো বেল ভেজে দিয়ে দিয়েছি, তা দেখতে পাচ্ছ তোমরা, এই হচ্ছে আমার বেলের শরবত। তা একটু বেলটা একটু ভালো করে মানে একটু ঘেটে নেবো, ঘেটে নেওয়ার পরে মানে চাটনি করে ছেঁকে খেয়ে নেবো। আর আমি খাবো আর একজন খাবে, রমেশ কাকা বলে তাকে, সে খাবে। তা আপাতত আমি ভিজিয়েছি অনেকক্ষণ আগে ভিজিয়ে দিয়েছি, যেটা বেশ গলে গেছে, চিনিও গলে গেছে আর বেলটাও বেশ ইয়ে হয়ে গেছে। তা ভালো করে একটু মেখে মানে গলে নিই, গলে নেওয়ার পর খেয়ে নেবো। মানে হচ্ছে বেলের শরবত। তার বেলটা তো অনেকক্ষণ প্রায় আধ ঘন্টা মতো ভিজিয়ে দিয়েছি। আর বেলটার কালারটা কত সুন্দর, মানে একদম হলুদ করা হয়ে গেছে। বেলটা অন্যক্ষণ তো ভিজিয়ে দিয়েছি, তার জন্য এটা বেশ নরম হয়ে গেছে। আর এগুলো সব উঠে গেছে, আর এগুলো ছেঁকে ফেলে দিতে হবে। আর এইদিকে আমার ক্ষীরে মিষ্টি তো রেডি হয়ে গেছে। আজকে একটা মানে এত বড় বেলটা নিয়ে এসছে, মানে কাঁচা ছিল তো, একটু রেখে দিয়েছি দুদিন, পেকে একদম হলুদ হয়ে গেছে। আর কি বলো তো, মানে বড় বেল, অনেক বড় বেলটা, আজকে অর্ধেক দিয়েছি, আবার কালকে অর্ধেক দেবো, ভেজে মানে ভেঙে রেখে দিয়েছি। অনেকটা বড় বেল তো, তার জন্য আমি সবটা দিই নি। খাওয়া হয়ে গেল, আবার এক গ্লাস ঘুরে নিচ্ছি। আর রমেশ কাকার জন্য এটা থাক আপাতত। এক গ্লাস তো খেয়ে নিচ্ছি, আর এক গ্লাস খেয়ে নিচ্ছি, কেন এত সুন্দর বেলের শরবতটা সত্যি খুব ভালো লাগছে খেতে। এমনি তো খুব সুন্দর হয়েছে। আগে কিছু বেল থাকে মানে পাকা বেল যেন পড়ে থাকে নিয়ে আসে, সেই বেলগুলো না কীরকম হালকা টাইপের একটা গন্ধ থাকে, কিন্তু এই বেলটা কাঁচা বেলটা যে পেকে খাওয়া একটু কত সুন্দর ভালো লাগছে, এত সুন্দর ভালো লাগছে খেতে। বেলের শরবত খেয়েই আমার পেট ভরে গেছে। দু গ্লাস খেলাম, দু গ্লাস খেয়ে একদম হয়ে গেছে। এবার তো কাজে লাগতে হবে। তা চলো আমরা কি কাজ করছি না করছি সেটা তোমাদের দেখাই, চলো দেখতে হবে ভিডিওটা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে গোল রাউন্ডটা তোমাদের দেখাচ্ছি ফার্স্টে। তা বিশ্বাস করো আমি যে কিভাবে তৈরি করছি সেটা তোমাদেরকে দেখিয়েছি, ক্যামেরা করেছি আমি। তারপরে ক্যামেরা যখন ভিডিওটা আমি এডিট করার পর দেখছি যে ক্যামেরা কী ব্যাপার, একটা ভিডিও নেয় কেন, কি হঠাৎ কী ব্যাপার ওই ভিডিওটা কী হয়ে গেল বুঝতে পারছি না। না ক্যামেরা আমি চালু করিনি, ক্যামেরা তো আমি চালু করেছিলাম। তা প্রথম যে লিপিলের কাজটা যেটা তোমাদের দেখাবো যে এই গোল রাউন্ডটা, তা প্রথম তো লট করে নিয়েছি, লট করে নেওয়ার পর আমি গোল রাউন্ডে লিপিল দিয়ে করে দিয়েছি, ঠিক আছে। সেই ভিডিওটা আমি আর আসছি না, সেই ভিডিওটা আমাকে মানে মেমোরি কার্ডে দেখাচ্ছি না আমাকে ক্যামেরা যে আমি করলাম যে কোথায় গেল ভিডিও, আমি বুঝতে পারছি না যে ক্যামেরাটা কী হলো। তা আমি তো ফার্স্টে তো গোল রাউন্ডটা করে লিপিল কালার সেটা আমি দেখেছি, সেটা পাই নাই, কী করবো তোমাদের দেখাতে পারলাম না। তা আমি যে গোল রাউন্ডটা হয়ে গেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই হচ্ছে লাল রং, যে কেশর সরি কেশর বলছি, লাল রং যে গোলাপি কালার করব, আর এর সাথে সবুজ রঙও দেবো, সেটাও তোমরা দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা আমার লাল কালার হয়ে গেছে, গোলাপি কালার হয়ে গেছে, আর এগুলো করবো সবুজ কালার। তা সবুজ রং আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ সবুজ রং দিয়ে দিচ্ছি, একটু দুধ দিয়ে নরম করে নেবো। তাই এই লটটা একটু শক্ত আছে তো সাইডে রেখেছিলাম। হ্যাঁ, এটা হচ্ছে সবুজ কালার করছি, একটু নরম করে নিতে হবে, বেশি শক্ত করলে ফেটে যাবে, মানে হাতে গোল করতে গেলে না ফেটে যায়, তার জন্য একটু নরম করে নিলে যেন সুবিধা হয় সেরকম। তোমরা যেরকম তোমাদের সুবিধা হবে সেরকম তোমরা করে নেবে, ঠিক আছে। তা আমার দুটো লট হয়ে গেছে, এক হচ্ছে সবুজ। তাহলে রং তো করলাম, তো রং করলে তো বসে থাকলে হবে না, রংটা দিতে হবে এরকম, তাই তো। তার রংটা প্রথম দেবো আমি গোলাপি কালারটা, তা গোলাপি কালার রংটা একটু দেবো, আমি গোল করে নেবো, ঠিক আছে। তারপর নিয়ে এরকম গোল করে বসিয়ে দেবো মাঝখানে। তারপর সবুজটাও দেবো, সেটাও তো আমি দেখাবো, অবশ্যই দেখাবো। বেশি মোটা করে পাতলা করে দেবো, আমি যেরকম দিচ্ছি দেখছি এরকম দেবো, হাতে করে চেপটে দিলে হয়ে যাবে। দেখতে পাচ্ছ এরকম হচ্ছে। এই হচ্ছে গোলাপি কালার করে দিলাম। এবার দেবো সবুজ, ঠিক আছে। তাই এই সবুজ রঙ চলে গেল। তা এবার সবুজ রংটা দেবো ওর উপরে, কিন্তু এই আগে একটু বড় দিয়েছি, এটা ছোট দেবো, এটাও এরকম গোল করে ওর উপরে দিয়ে দেবো, এরকম গোল করে তার উপরে দিয়ে দেবে, এটা দেখতে ভালো লাগবে। তারপর আরেকটা জিনিস করবে, সেটাও তুমি দেখাবো, অবশ্যই দেখাবো, কেন দেখাবো না, সেটা তোমরা দেখতে পারবে অবশ্যই। তো বন্ধুরা এরকম করে তোমরা দেবে মিষ্টির উপরে, তা দেখতে অবশ্যই ভালো লাগবে, কালার যত করবে তত ভালো লাগবে। তা লাইট কালার করে দেখতে পাচ্ছি কেমন লাগছে, এখন কমপ্লিট হয়নি, কমপ্লিট হয়ে গেলে আরো ভালো লাগবে। আর সব জিনিসই করে বেশি ডিপ কালার করবে, লাইট কালার। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার তো সবুজ, গোলাপি, সাদা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এরপরে কি দেওয়া যায় বলো তো, সেটাও তোমাদের দেখাবো, তোমরা একটু রুকো যারা মাঝে মাঝে হিন্দি বলতে হয়। তা দেখতে পাচ্ছ নিয়ে চলে এসেছি রঙের বাটি। তা এই হচ্ছে কেশর রং, তাই তুমি এরকম করে যাও সিপিয়ে নেবে, লিপিয়ে হলে নিয়ে নেবে। তো তারপরে এরকম সবুজ ওপরে দেবে। তো হালকা করে গোলাপ জল দিয়ে তোমরা রংটা গুলে নেবে।
তা আমার সবুজ রং, সরি হলুদ রং দেওয়া হয়ে গেছে, কেশর রং। তা দেখতে পাচ্ছ কীরকম লাগছে, তোমরা কমেন্ট করে জানাবে। তা আপাতত এখনও শেষ হয়নি, আরও কাজ আছে, ঠিক আছে, সেটা এবার দেখাবো লিপিড। তাই এই হলো আমার ক্রিম। তাই ক্রিমটা ওর উপর হালকা করে দেবো, ঠিক আছে। তো এর উপর হালকা করে ক্রিম দেবে সাদা, তোমরা কালার করতে পারলে কালারও দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই, আমি সাদা দিয়ে দিলাম। দেখতে পেলাম আমি সাদা নিয়ে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা আজ ছিল এই লিপিলের কাজ, ঠিক আছে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানাবে। তা আজকে আমার লিপিলের কাজটা কীরকম হলো সেটা কমেন্ট করবে, কমেন্ট করতে একদম ভুলবে না। তোমরা জলদি করে কমেন্ট করো আর বেশি করে ভিডিওগুলো শেয়ার করো। শেয়ার না করলে কী করে আমি ভিডিও তোমাদের দেবো বলে তো সবই তো বুঝতে পারছো, বেশি করে শেয়ার করো, ঠিক আছে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করবো, আর বেশি বড় করবো না ভিডিও, এমনিতে অনেক বড় হয়ে গেছে। তা তোমাদের নিশ্চয়ই কমেন্ট করতে একদম ভুলবে না, তাড়াতাড়ি কমেন্ট করে জানাবে তা কেমন হলো ভিডিওটা, আজকের এই ভিডিওর কাজটা কীরকম লাগলো তোমাদের সেটা কমেন্ট করে জানাবে। আর তোমরা যখন কি করতে চাও দোকানে, তা এরকম তোমরা দোকানে করবে তো তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, তোমাদের বলে দিচ্ছি, তোমাদের যদি আরও যদি পেস্তা থাকতো তোমরা পেস্তাও দিতে পারো, কিন্তু আমার পেস্তা শেষ হয়ে গেছে, আজকে পেস্তা নিয়ে আসা হয়নি, তার জন্য আমার এই অবস্থা হয়ে গেছে, পেস্তা আনা হয়নি। তা পেস্তা দিয়ে শুধু লাল চেরি দিয়ে দিয়েছি, আর তার সাথে সবুজ রং, গোলাপি রং, সাদা রং তোমরা দেখতেই পাচ্ছ, এগুলো সব তো দেওয়া হয়ে গেছে। তা কমেন্ট করে জানাবে, তাড়াতাড়ি কমেন্ট করো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। টাটা।